Good morning, good morning. চলো আজকে কাজ দিয়ে দেখাতে হবে, এছাড়া উপায় নেই। কারণ হচ্ছে আজকে অনেক কাজ করতে হবে, এইগুলোকে সব কাচতে হবে। সেটা হচ্ছে সব নতুন জামা প্যান্ট, এগুলো অল্টার করিয়ে নিয়ে আসা হয়েছে। এবার অল্টার করাতে দিলে কি আর নিচে টিচে ফেলে তো, কোথায় রাখে না রাখে, কারণ ওতে আর গা চুলকাবে, ও দরকার নেই, বেকার অত মায়া করে। এই কুর্তিগুলো দেখছো, এগুলো তোমাদের দাদাভাই দিয়েছেন, ঠিক আছে, এইটার এইটা। আর হচ্ছে আমার ডোডো দিয়েছিল এটা। তোমাদেরকে দেখাবো করে যে সেই সময়টুকু আমার হচ্ছে না। এই একটা দিয়েছে ডোডো, আর এই একটা, এটা বার্থডের দিন পরেছিলাম, এটা কাঁচা, ঠিক আছে। আর এই একটা দিয়েছে, দুটো, এই যে এই দুটো দিয়েছে তোমাদের দাদাভাই। থ্রি পিস বলে না, সেই থ্রি পিস দিয়েছে এটা। আর শাড়ি তো আছে, শাড়ি হচ্ছে দেওয়া আছে তোমার ওই কি বলে দোকানে, ফলস পার পিকো আর ব্লাউজ করার জন্য। তো চলো এগুলো সব ধুয়ে দিতে লাগবে, পরে নিয়ে যাচ্ছি। আর সকালবেলায় শুরু করে দিয়েছি আমি ভিডিও এডিট টেডিট করে সব করে, এই যে এখন দিয়েছি কাজে হাত, কিছুটা গোছানো হয়েছে। এই যে এখন এই বাসনগুলো গোছাবো, সকালবেলা মেজে নিয়েছি, এবার গুছিয়ে ফেলবো বাসনগুলো। কলপা টলপা হয়ে গেছে, ওগুলো ঝাড় দেওয়া, কারণ বাবানের আজকে স্কুল আছে, তো আজকে আর বসে কথা বলার সময় নেই। চা টা খাওয়া কমপ্লিট, তখন দাদাভাই চলে গেছে। তো চলো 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 চলো, আজকে আর সময় হবে না। Good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে লাভ you all. তো সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। যা গরম দিয়েছে না, পচ পচ করছে আর কি, পচন ধরাতে। পারলাম বোঝাতে? মানে শরীরটা আছে বাট পচনের দিকে ধরেছে, এত গরম। তা গরম পড়লে তো আর বসে থাকলে হবে না। সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে পাচ্ছ সব হয়ে গেছে। তাড়াতাড়ি করে খাবার রেডি করতে হবে, বাবানকে খাইয়ে স্কুলে পাঠাতে হবে, বাবান গেছে গোপাল সেবা দিতে, আর দাদার জন্য খাবার রেডি করতে হবে। আর আমার আজকে একটু তাড়া আছে, এই কারণে আমি একটু একটু বেরোবো, আমার কাজ আছে, তো ওর জন্য আমাকে একটু তাড়াতাড়ি করে কাজ করতে হবে, কারণ বাইরে কাজ তো জানোই, তাড়াতাড়ি টাইমের মধ্যে না গেলে হবে না। তো চলো বাবানকে দিই। বাবানের যে স্কুল, অনেকদিন ধরে বাবানের স্কুলটা বন্ধ ছিল, কারণ হচ্ছে বাবানদের স্কুলে জল ঢুকে গেছিলো। তো টিচাররা বোধহয় একটু শুকিয়েছে টুকিয়েছে বলে, তাই টিচাররা আবার কালকে রাতে গ্রুপে মেসেজ করেছে যে আজকে থেকে স্কুল চালু। তো স্কুল চালু যখন সমস্ত কিছু শিডিউল পাল্টে গেছে, তো আমার সব কাজ হয়ে গেছে। এখন বাড়িতে ঘড়িতে বাজে 9টা। তো চলো রেডি করে দিই বাবানকে, বাবান খেয়ে যাক, তারপর পারলে শেয়ার করব, তোমাদের সাথে কথা বলবো। আর না হলে ওই যে বললাম বাইরে একটু কাজ আছে, তো সেই কাজ করতে গেলে তো আর ক্যামেরা করা হবে না, কেমন? তারপরে সময় পেলে আবার ক্যামেরা করবো। তো বাবানকে রেডি করে দিলাম, চুল টুল বেঁধে। এই যে বাবানের খাবার রেডি, তোমাদের দাদা ভাইয়ের রেডি, এই যে রুটি আর বেগুন ভাজা, ও হচ্ছে রুটি আর চিকেন। এই অবধি আমি এখনও খাইনি, আমারটা হচ্ছে হবে, এটা হচ্ছে দাদা ভাইয়ের দুপুরে। এই যে, আর বাবানের জন্যে করে রাখবো, বাবান সন্ধেবেলা এসে টিফিন খায়, ওর জন্য, ঠিক আছে? দুপুরবেলা তোমাদের দাদা ভাইয়ের দুটো আর বাবানের দুটো, আর একটা থাকবে, আমি খেলে খেলাম, নালে থাকবে। রাতে তো আবার রুটি করতেই হবে। চলো, হয়ে গেছে রেডি? হলো হ্যাঁ, বললে না, থেমে গেলে। তোমাদের দাদাভাই মেয়েকে শাসন করছিল, একটু দেখানোর দরকার ছিল, মানে শাসনের ঘটা কি। এ বাবা দেখে শুনে বসবি কিন্তু, চারিদিকে জল কিন্তু। মেয়েকে তো শাসনের ঢ করে না, বাতলাবাজ লোক একখানা। মেয়ের বেলা খুব শেয়ানা। কি ওয়েদার করলো দেখো, আমি ওই জন্য সকালবেলায় মেলে ঝুলে দিয়েছি সব ধুয়ে। কেন আজ ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু সেই তো দেখছি অন্ধকার করছে, শুকিয়ে যেত তারপরে চলে গেল। চলো, এই হলো কাজ। এবার আমি নিজে খাবো, ঠাকুর দেবো, কারণ আজ সোমবার, ভোলানাথের পুজো আছে, হর হর মহাদেব। তো চলো, পুরো ঘর দেখতেই পাচ্ছ, এবার আমার ঘর পুরো খালি। আর বাবান বাবান করে ডাকলেও এখন বাবান সেই 3টের আগে সাড়া দেবে না। রুটি করে এই জায়গাটা পরিষ্কার করলাম, গ্যাসে পুরো নোংরা হয়ে যায় জায়গাটা। আজকে আর মুড়ি খাবো না, আজকে খাবো হরলিক্স আর ব্রেড আর রুটি। চলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভাবছো নীলিমাদি আজকে কী খাওয়া খাবে রে বাবা, একদমই না। একটা রুটি আর একটা ব্রেড, এই যে অর্ধেক করে ছেঁকে নিয়েছি, আর একটাই রুটি খাবো, এই হরলিক্স। আজকে আর মুড়ি খাবো না, কারণ আমি রোজ মুড়ি খাই, রোজ মুড়ি খাই। আর আমাকে যারা খুব ভালোবাসে তারা বলে, তুমি রোজ মুড়ি কী করে খাও নীলিমা দিদি, তোমার কি অরুচি লাগে না? আমার অরুচি লাগে না, আমার ভালো লাগে, বাট এই হেলথ ড্রিঙ্কটা না খেলে হবে না, কারণ মায়ের সাথে একটুখানি দরকার হয় আমার, নাহলে মাথা ঘোরায় প্রচণ্ড। প্রেশার লো তো আমার, আমাকে দেখতে এরকম, বাট আমার প্রেশার একদম নেই। দেখবে আমি এই রোজ প্রত্যেক দিন আমি এই ওআরএস খাই, 3টে করে ওআরএস আমাকে খেতে হয় ডাক্তারের সাজেস্ট অনুযায়ী, প্রত্যেক দিন খেতে হয়। আমার 90/70 প্রেশার, কেউ বিশ্বাস করবে? বাবানের বেলায় তবু বাবান যখন কনসেপ্ট করেছিলাম তখন তাও 110/80 ছিল, এখন একদমই প্রেশার উঠতে চায় না। তো চলো খেয়ে নিই, দেওয়া কমপ্লিট। সোমবারে হর হর মহাদেব। নাও, তোমরা সবাই আমার পুজোর ঘর ভালোবাসো, আমার পুজো দেওয়াটা খুব ভালোবাসো, তাই ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে? আর তোমাদের সবারই একই কথা, দিদি এত ঠাকুর পরিষ্কার করতে তো অনেক সময় লাগে। একদমই ঠিক তাই, পরিষ্কার করতে সময় লাগে। ফুল, চন্দন, তুলসী, বেলপাতা সব এক একজনকে এক এক রকম দিতে হয়, তো সবাই জানো। অনেকে যেমন ভোলে বাবা তুলসী চলে না, নারায়ণকে তুলসী দিতে হয়। আমার নারায়ণ শিলাটিলা না, মানে নারায়ণ লক্ষ্মী নারায়ণ রয়েছে সেইটা, ঠিক আছে? তো চলো আমি এবার বেরিয়ে যাবো, আর সামনে আসতে পারলাম না, পরে আবার লাঞ্চের টাইমে দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো আফটারনুন সবাইকে। চলো কাজ থেকে ফিরে এসে রান্না করেছি, কি কি রান্না করলাম চলো। আমি তো আর পুজোর ঘরের পরে আর দেখা করতে পারিনি। চলো মোটামুটি এখানে বাসন মাজা হয়ে গেছে, এই যে গ্যাস এখনও ক্লিন করে উঠতে পারিনি, সবে নাবালাম রান্না সব করে, তাড়াতাড়ি করে এসে কি কি করলাম চলো শেয়ার করে দিই। সোমবারের লাঞ্চের মেনু নীলিমাদির বাড়ি, তাই তো? সোমবার লাঞ্চের মেনু নীলিমাদির বাড়ি কি কি হলো। ভাত তো দেখালাম, এগুলো সব সেদ্ধ দিয়েছি আজকে, উচ্ছে একটা আলু দিয়েছি, এটা বাবানে, আর গাটি কচু দুটো দেখতে পাচ্ছ, এই যে ওই দুটো আমার, এই যে একটু খাবো সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আমার ভীষণ ভালো লাগে খেতে। ঢ্যাঁড়স আলু ভাজা গুড্ডুর, আর এটা দাঁড়াও খুব, এটা হচ্ছে দেখতে পাচ্ছ ধোয়া উঠছে, গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, ঠিক আছে। এসে এর থেকে বেশি কিছু আর করতে পারিনি। তো চলো, আর তোমরা আমাকে এক বোন প্রশ্ন করেছো যে দিদি বা তোমার বাবানের কত নাম গো? একদম বাবানের সব থেকে বড় কথা কি জানো, আমি যে নামেই ডাকবো বাবান সেটাকেই সাড়া দেবে। হ্যাঁ বলো। তো চলো, আর বাইরে দেখবে বিভৎস একটা অন্ধকার করে এসছে। এগুলো হচ্ছে আবার মেলে দিলাম, বাবান স্কুল থেকে এসছে, কেচে সব মেলে দিলাম, জলটা ঝরে গেল, ওই ঘরে দিয়ে দেবো। এই দেখো কি অন্ধকার করে এসছে, কিন্তু খুব শান্তি লাগছে, একটা হাওয়া দিচ্ছে, মেঘলা করেছে, একটু শান্তি লাগছে। বিভৎস কষ্ট হচ্ছে আমার, এসে তাড়াহুড়ো করেছি নাকে মুখে। গুড ইভিনিং তোমাদের সবাইকে, অল my YouTube ফ্যামিলিকে জানাই গুড ইভিনিং। তোমাদের সাথে সেই সকালে দেখা করার পর আর দেখা করতে পারিনি। বলেছিলাম একটু কাজে বেরোবো, কাজে বেরিয়েছিলাম, এসে রান্না করেছি যে আমি কীভাবে, আমিই শুধু জানি যে আমি কিভাবে রান্না করেছি আজকে। প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, তার মধ্যে বিভৎস গরম, যে গরমের কথা এখন না বলাই ভালো, বিভৎস গরম। দিয়ে এসে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে সন্ধে দিয়ে এই একটু ফ্রি এলাম। ও বাবানকে পড়তে পাঠালাম, 6টা বাজে এখন, আবার যেতে হবে আমাকে জাগুলি বাজারে, ঠিক আছে? পারলাম বোঝাতে? জাগুলি বাজারে যেতে হবে, তা ওখানে কাজ আছে, একটু পরে বেরোবো, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে ও সন্ধ্যা দিয়েছি তো, একটু প্রদীপটা ঠান্ডা হোক, তারপর যাবো। তো চলো তোমাদের সাথে একটু দেখা করে নিলাম, পরে আবার আসছি, বাবানকে আনতে যাব, সবটা শেয়ার করব। বল, আমি গেছিলাম দরকারে যা বাজারে, জাগুলি বাজারে, হ্যাঁ, দিয়ে আমি যেহেতু ওর ছুটি হয়ে গেছে, দেরি হয়ে যাবে হাঁটতে হাঁটতে গেলে, তাই আজকে আমি ভ্যানে গেছি।
কিছু আনলো না খাওয়ার জন্য।
আমাকে বলছে রোজই এসেই করনা, ভ্যান লেকার জানা মুঝে আনা।
আয় আয় বলি আয়।
এই দেখো রোজ রোজ ভ্যানে আসবি তাই তো? আর পয়সাটা কে দেবে? হ্যাঁ ওর বাপ। তারপরে বলবে হেঁটে হেঁটে যাতায়াত করার, নাহলে পড়া বন্ধ নয়, হাঁটবি। চলো, বলেছিলাম না বাবানকে আনতে যাবো, বাবানকে নিয়ে ঢুকলাম। একটু চা খাওয়ার টাইম পাইনি জানো, কি দুর্ভাগ্য কপাল যে আমার, মানে সে যত কম বলবো তত ভালো। ঘড়িতে এখন কটা বাজে জানো? 8:30 বাজে, 8:40। মানে এখন একটু চা পাইনি সন্ধে দিয়ে, মানে কি কপাল। করলে খাও, আর রাস্তা যদি বলো তুমি নীলিমাদি রাস্তায় খেয়ে নিতে পারতে, হ্যাঁ পারতাম, কিন্তু রাস্তায় যে দোকানটায় খাই সে দোকানটা কি অসভ্য দেখো, সেই দোকানটা বন্ধ, যে দোকানে খাই, সব দোকানে চা খাই না, কারণ আমি চিনি খাই না তো ওর জন্যে।
টাকা বাঁচানো, টাকা বাঁচানো।
তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই আর একটু চা খেয়ে নিই, না হলে আমার মাথাটা এবার ধরে যাবে। রাখা দেখো নিজের মতো নিজে, আমি আর ওর বাবা গল্প করছি, গল্প তো না কথা হচ্ছিলো, যাই হোক ও নিজের মতো নিজে এগিয়ে যাচ্ছে ঘরের মধ্যে। এর জন্যে আমি আমার বাবাটাকে এত ভালোবাসি। এই কুলুম কুলুম করিস না তো ব্যাংকটা। না, বাবানের ড্রয়িং ফ্রয়িং দেখে নিয়েছো তোমরা, দেখিয়ে দিয়েছি। আমি আবার রুটি করতে যাবো। আমি মনে করলাম যে না ভিডিওটা শেষ করে যাই, না হলে আর শেষ করা হবে না। আজ কিছু কিছু কমেন্ট পড়ছিলাম, কমেন্ট পড়তে আমার বরাবরই ভালো লাগে, আমাদের ক্রিয়েটারদের সবারই কমেন্ট পড়তে ভালো লাগে, এটা ঠিক।
সেটা যেরকমই হোক, কারণ শুধু যে ভালো কমেন্ট আসবে তা তো না, খারাপ কমেন্টও থাকে। তা আমি মনে করি খারাপ কমেন্টের উদ্দেশ্য বলছি, যারা খারাপ কমেন্ট করে আজ আসছে না কাল আসবে, এটা ঠিক। সোশ্যাল মিডিয়ায় যখন এসছো খারাপ কোনো কমেন্ট আসবেই। তো তারা অ্যাটলিস্ট আমাকে ভালোবেসে এবং দেখেই তো করে কথাটা, আমি মনে করি। তো খারাপ কমেন্ট বলো আর ভালো কমেন্টই বলো, পড়তে ভালো লাগে। আর অনেকে যেটা এর আগের বার্থডেতে আমি বলেছিলাম তো, যে তাতে আমাকে অনেকেই বলেছে দিদি তোমাকে দেখে শিখছি নিজেকে নিয়ে ভাবাটা, একদম নিজেকে নিয়ে ভাবো, আর নিজেকে নিয়ে ভাবাটা দরকার। আর সেকেন্ডটা একটা কথা কি জানো তো, অনেক সময় অনেক রাগ হয়, কষ্ট হয়, দুঃখ হয়, কারণ এক একটা মানুষের কপালে না কি হয়, তারা যতই করুক তাদের সুনাম হয় না। কিছু মানুষ আছে, আর আর এক শ্রেণীর মানুষ আছে, তারা শুধু তোমার থেকে নেবে বাট তোমাকে কিছু দেবে না। তারা মনে করে যতক্ষণ তোমারটা আছে ততক্ষণ তুমি দিতে পারছো, ততক্ষণ তুমি ভালো, যেই না দিতে পারবে তখন কিন্তু তুমি খারাপ। এক বলে না, বিভিন্ন মানুষের বিভিন্ন ক্যাটাগরি থাকে, তো কিছু মানুষ এটাও আছে। তো সর্বক্ষেত্রে আমি একটাই কথা বলি, আমি নিজে যেটা করে থাকি সেটা হচ্ছে চুপচাপ সাইলেন্স হয়ে যাও। সব কথার উত্তর বলো না, মুখে দিলেই হয়ে যায় না, ঝগড়া করলেও হয় না। কিছু কিছু উত্তর চুপ থেকেও পাওয়া যায়, শুধু wait and watch, সময়ের জন্য অপেক্ষা করো, সময় হয়ে তোমাকে তোমার উত্তরটা দিয়ে দেবে। এটা কিন্তু একটা খুব দামি কথা। তো ওটাই বলছি, তো আমাকে অনেকে বলেছো তো তাই কমেন্টে রিপ্লাই করলাম, আমার নিজেরও হয়তো কথা সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সময়ের জন্য ওয়েট করো, সে যেই হোক, যে অনেকদিন ধরে ভাবছো তো যে এটা হচ্ছে ওটা বলছে সেটা কিচ্ছু না, চুপচাপ থাকো। চুপচাপের বলে না, ধৈর্যের ফল কিন্তু মারাত্মক মিষ্টি হয়, এটা তোমাকে মানতেই হয়। ধৈর্যের ফল এই একটা এমন জিনিস, শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, তুমি যদি সও তাহলে তুমি রও, তুমি যদি সইতে না পারো জাস্ট তুমি ফিনিশ। এটা তো হয়, কারণ ওই যে বললাম শিশুপাল কিন্তু শ্রীকৃষ্ণকেও ছাড়েনি, আর আমরা তো মানুষ, আমাদেরকে ছাড়বে এরকম আশা করাটা হচ্ছে বোকামির কাজ। তো চলো আজকে যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে খুব কাজের জোশ যোগায়, আমি মনে করি। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে নতুন রকমভাবে, চেষ্টা চালিয়ে যাবো, কেমন? ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। Love you all.